কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজ আমি আপনাদের বলবো যে বর্তমানে আপনারা যারা ইরাকে যেতে চাচ্ছেন বাংলাদেশ থেকে, তাদের জন্য আজকের ভিডিওটা। কারণ আপনারা অনেকেই জানেন না যে বাংলাদেশ থেকে কিন্তু ইরাকে কোনো আপনার ওয়ার্ক পারমিট দিয়ে কিন্তু ইরাকে যাওয়া যায় না বৈধভাবে। বাংলাদেশে কিন্তু টোটালি আপনার বাংলাদেশে কিন্তু টোটাল টোটালি একদম ইরাকে যাওয়া যায় না বাংলাদেশ থেকে কোনো বৈধভাবে, এটা কিন্তু কখনোই যাওয়া যায় না। আর যারা ইরাকে যায় তারা কিন্তু অবৈধভাবে যায়, আবার হচ্ছে দালাল বা এজেন্সির মাধ্যমে অন্যান্য অন্য অন্যান্য দেশের মাধ্যমে তারা সেখানে যায়। তারা সে ইরাকে যাওয়ার পরে কিন্তু সেখানে মানে পলায় পলায় কাজ করে, লুকায় লুকায় কাজ করে। তারা কিন্তু মানে তারা কিন্তু সেখানে অনেক ঝামেলা নিয়ে কিন্তু কাজ করে। তো আজকে সম্পূর্ণটা ভিডিও নিয়ে কথা বলবো। তো আপনি যদি আমার চ্যানেল এবং কত টাকা লাগে ইরাকে যেতে হলে, কত সময় লাগে বর্তমান বর্তমান সময় সময় তো সম্পূর্ণ ভিডিও দেখুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে এনেবল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। তো এখন ব্যাপার হচ্ছে, আপনারা যারা ইরাকে যেতে যাচ্ছেন দুই হাজার চব্বিশ সালে, তাদেরকে বলতে চাই যে ইরাকে যারা যেতে চাচ্ছেন তারা বর্তমান সময় আপনারা যারা এজেন্সির কথা শুনতেছেন, এজেন্সি বা দালালের কথা শুনতেছেন, এজেন্সিরা বলতেছে যে তারা কিন্তু ওয়ার্ক পারমিট দিয়ে আপনাকে ইরাকে পাঠিয়ে দিতে পারবে। ওয়ার্ক পারমিট দিয়ে কিন্তু এজেন্সি কখনোই পাঠিয়ে দিতে পারবে না আপনাকে। কিন্তু এটা হয়তো আপনি ভালো করে তাদের থেকে জেনে নেন যে সে সে কিভাবে আপনাকে বাংলাদেশ থেকে ইরাকে নিবে। তো দেখেন, বাংলাদেশ থেকে কিন্তু ডাইরেক্ট কোনো ফ্লাইটে ইরাকে যায় না। তো ইরাকে যারা যায় তারা কিন্তু দুবাই থেকে তারপরে কিন্তু ইরাকে যায় বা অন্য অন্য কোনো দেশে থেকে ইরাকে যায়, সরাসরি কিন্তু বাংলাদেশ থেকে ইরাকে যায় না। তো এখন মনে করেন আপনি ইরাকে যাচ্ছেন, তো আপনার দালাল আপনাকে বললো যে দুবাইতে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে তারপর সেখান থেকে কিন্তু একটা ফ্লাইট করে ট্যুরিস্ট ভিসায় কিন্তু আপনাকে ইরাকে নিয়ে যাবে। ইরাকে নিয়ে যাওয়ার পর আপনাকে যে কোম্পানির কাছে দিবে বা সাপ্লাই কোম্পানির কাছে দিবে, তারা কিন্তু তাদের আন্ডারে আপনাকে রাখবে এবং কিছুদিন রাখার পর তারা একটা দোকানে আপনাকে দিয়ে দিবে, দোকানে বা কোনো একটা ওয়্যার হাউসে বা কোনো একটা দোকানের কাজে, এরকম কিছুতে আপনাকে কিন্তু কাজে লাগাই দিবে। কাজে লাগাই দেওয়ার পরে আপনি সেখান থেকে দেখা যায় সেখানে মাঝে মাঝে পুলিশ কিন্তু চেক করে যে আপনি বৈধ কিনা অবৈধ। তারপর দেখা যায় আপনার আপনার যদি পুলিশে ধরে তখন সেখানে তারাই ব্যবস্থা করে দেয়, যারা সেখানে আপনার দায়িত্ব নিবে তারা কিন্তু দেখা যায় কিছু টাকা তাদের পুলিশকে ঘুষ দেয়, ঘুষ দিয়ে পুলিশরা ছেড়ে দেয়। বিষয়টা কিন্তু এরকম হয়। আবার যদি সেখানে পুলিশ যদি আপনাকে নিয়ে আটকায় নেয় আটকায় তাহলে কিন্তু বাংলাদেশে পাঠিয়ে দিবে, মানে যে দেশ থেকে আপনি যাবেন সে দেশে কিন্তু পাঠিয়ে দিবে। ইরাকে কিন্তু বেশিরভাগ এমনটাই হয়। তো ইরাকে যারা বর্তমানে থাকে বাংলাদেশি যারা, তারা কিন্তু কেউ বৈধভাবে থাকে না, সবাই কিন্তু অবৈধভাবেই থাকে। এবং যারা কাজ করে তারা কিন্তু এভাবে দেখা যায় লুকায় টুকায় কাজ করে, আবার ধরা পড়লেও কিন্তু আবার টাকা পয়সা দেওয়া লাগে। জিয়ারত বিষয়ে কিন্তু যাওয়া যায়, জিয়ারত বিষয়ে যদি যাওয়া যায় তাহলে কিন্তু দেখা যায় তেমন একটা সমস্যা হয় না। পুলিশের হেসালটা কিন্তু সব সময় করে, দেখা যায় মানুষ মানুষদের ধরলে কিন্তু টাকা পয়সা দিয়ে আপনার মানে ছুটানো লাগে বা টাকা পয়সা দিয়ে বের হওয়া লাগে, এরকম কিন্তু একটা ঝামেলা আছে।
আপনারা অনেকেই ভাবতেছেন যে, অনেকেই বলতেছিলেন যে বর্তমান সময়ে ইরাকে যেতে কত টাকা লাগে। ইরাকে কিন্তু দেখা যায় যে আপনার বেতন বেতন কিন্তু তেমন তেমন পাওয়া যায় না, কিন্তু আপনার ইরাকে কিন্তু বেতন তেমন হয় না। যেসব কাজ আছে সেখানে দর্জির কাজ আছে, টেইলার্সের কাজ আছে, তারপরে হচ্ছে আপনার অনেক ছোট ছোট যেসব কাজ বাংলাদেশে পাওয়া যায় সেগুলো কিন্তু সেখানে করা যায়, সেগুলি করা যায়। সেখান থেকে স্যালারি পাওয়া যায় মাত্র সাড়ে তিনশো থেকে চারশো ডলার এরকম কিন্তু পাওয়া যায় স্যালারি, আরও কমও কিন্তু হয়ে থাকে। তো আপনার তিনশো থেকে চারশো এরকম কিন্তু হয়ে থাকে স্যালারি, তিনশো থেকে চারশো ডলার কিন্তু হয়ে থাকে। আর বর্তমান সময়ে যারা যেই যেসব এজেন্সিরা ইরাকে যাওয়ার জন্য কাজ করতেছে তারা কিন্তু বর্তমান সময়ে আপনার দেখা যায় যে সাড়ে ছয় লাখ টাকা পর্যন্ত অনেকেই নিতেছে। বর্তমানে কিন্তু আপনার পাঁচ লাখ থেকে সাড়ে ছয় লাখ টাকা পর্যন্ত নিতেছে। সাত লাখ টাকা নিচ্ছে কিনা জানি না, কিন্তু ছয় লাখ টাকা, ছয় লাখ সাড়ে ছয় লাখ টাকা কিন্তু অনেকেই নিতেছে। এর আগে মানে দুই হাজার চব্বিশ চব্বিশ সালের আগে আপনার কিন্তু ইরাকে যেতে কিন্তু এত টাকা লাগতো না, আপনার সাড়ে চার লাখ থেকে পাঁচ লাখ টাকার মধ্যেই হয়ে যেত ইরাকে, এর বেশি কিন্তু সেখানে লাগতো না। আর আপনার যাওয়ার পরে সেখানে যাওয়ার পরে দেখা যায় কাজ টাজ কিন্তু আপনার, আপনি যার মাধ্যমে যাবেন সেই কিন্তু সেখানে বলে রাখবে আপনাকে কাজ টাজ দেওয়ার জন্য, তারা কিন্তু সেক্ষেত্রে একটা আপনাকে কাজ ব্যবস্থা করে তারা দিবে। এইভাবে কিন্তু সেখানে অবৈধভাবে কিন্তু থেকেই কাজ করা হয়, সেখানে কিন্তু মানুষরা বৈধভাবে থেকেই কিন্তু কাজ করে না। এটা কিন্তু ইরাকের একটা বড় সমস্যা, আপনি কিন্তু ধরা পড়তে পারেন বা এটা রিস্ক নিয়ে কিন্তু যাওয়ার বিষয়টা যাওয়াই হয়। এটা কিন্তু আসলে আমার মনে মতে যদি ইরাক আরও কম টাকা লাগতো যেতে তাহলে কিন্তু সবচেয়ে ভালো হতো, সাড়ে তিন লাখ টাকার মতন যদি লাগতো তাহলে বেশি ভালো হতো। তো এই ছিল আজকের ভিডিও। ইরাকে গেলে কিন্তু আপনার অনেক কাজ করতে পারবেন। এরপরে যদি আপনার ইরাক সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করেন, আমি কিন্তু পরবর্তী ভিডিওতে ইরাক সম্পর্কে আরও কিছু জানানোর চেষ্টা করবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।